আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমি আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ কার্যকরী আমল নিয়ে আসছি। এই আমলটি অনেকেই চেয়েছিলেন, তাই আপনাদের জন্য নিয়ে আসছি। আর যারা বিশ্বাস করেন তারাই একমাত্র এই আমলটি করবেন। এই আমলগুলো কোরআন থেকে দেওয়া হয়, তাই আপনারা কেউ অবিশ্বাস করবেন না। আমার প্রত্যেকটা কথা কোরআনের কথা, এর বাইরে কোনো কথা নাই। যারা একমাত্র বিশ্বাস করেন তারা আমলটি করুন। অবশ্যই সৎ কাজে ব্যবহার করবেন, অসৎ কাজে ব্যবহার করবেন না, সৎ কাজে ব্যবহার করবেন। এই আমলটি করলে ইনশাল্লাহ আপনার যার সাথে দীর্ঘ সময় সম্পর্ক ছিল, হঠাৎ করে বলতেছে বিয়ে করবে না, সম্পর্ক রাখবে না, সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন। আপনার স্ত্রীর ক্ষেত্রে করতে পারেন, আপনার স্বামীর ক্ষেত্রে করতে পারেন। যদি আপনার স্বামী আপনাকে দেখতে পারে না, যোগাযোগ রাখতেছে না, সেক্ষেত্রে প্রথমত আপনারা কার জন্য করবেন এটি আমাকে কমেন্টে জানাবেন। আমি যদি রিপ্লাই দেই বা রিয়াক্ট দিই তাহলে বুঝবেন হ্যাঁ আপনি অনুমতি পেয়েছেন, তাহলে কাজটি করবেন, না হয় করবেন না। এখন আপনাদের আমল সম্পর্কে বলবো। আপনাকে প্রথমত 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। 5 ওয়াক্ত নামাজের পরে 2 রাকাত নফল, 2 রাকাত হাজত, 2 রাকাত ইস্তেখার নামাজ পড়তে হবে। মোনাজাতে ইসমে আজম দোয়াটি পড়তে হবে। তারপরে একটি দোয়া দেখতে পাচ্ছেন, এই দোয়াটি 78 বার পড়বেন প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে। আগে পরে অবশ্যই দুরুদ ইব্রাহিম পড়বেন। সব সময় উঠতে বসতে হাঁটতে দুরুদ পড়বেন আর আস্তাগফিরুল্লাহ পড়বেন। একদম যে কোনো সময় সব সময় মুখে এই দোয়াটি রাখার চেষ্টা করবেন। মা বাবার সাথে অবশ্যই ভালো ব্যবহার করবেন, একদম উত্তম আচরণ করবেন। আর অবশ্যই একটু দান সাদকা দিয়েন কম বেশি। আর টানা 41 দিন আপনাকে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, একদিনও বাদ দিতে পারবেন না। প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই দোয়াটি পড়বেন। আগে পরে অবশ্যই দুরুদ ইব্রাহিম পড়বেন। দিনে 2-3 বার দুরুদ সাইদুল ইস্তেগফার পড়বেন। আর হইছে আপনারা সবাই একটু পবিত্র থাকবেন যারা যারা আমলগুলো করবেন, আর সবার সাথে ভালো ব্যবহার করবেন, কেউ এই কয়দিন খারাপ কাজ করবেন না। আর সব সময় আপনারা আল্লাহর মন জয় করার চেষ্টা করবেন। এইভাবে আমলগুলো করেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। আল্লাহ হাফেজ।